যুবক যদি যেই যুবককে আল্লাহ মানুষ মুসলমান উন্মতে মোহাম্মদী বানাইলো সে যদি দিন দিনের পরিবেশে নিজেকে না আনলো দুনিয়াতে দুইটা শাস্তি পাইবা দুইটা কয়টা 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 অল্প বয়সে যৌবন চলা যাবে অল্প বয়সে কি যৌবন চলে যাবে যৌবন হ্যাঁ দেখতে তুমি থাকবা ভিতরে মাল থাকবে না তোমার নাঙ্গাই বৈলা দিইগা বইয়লা দিব রাগ হয়ে যাবেন না তো আবার গাড়িগুড়ি আটকায় দিব না তো হ্যাঁ আজকাল যৌবন যাওয়ার ব্যবস্থা চলতেছে আরে খাইতে হয় না খালি ছুইয়া দিল যৌবন চলে যায় ছুইলে ছুইলে আমার কথা লেখা রাখো মাদকের উপরে হাত রাখলে যৌবন চলে যাবে হাত রাখলে কেননা এটার সাথে আল্লাহ লানত আছে যেটার সাথে আল্লাহ লানত থাকে ওটার দ্বারা যৌবন খালি কয়েকদিন ছুঁইবা যৌবন চুলা যাবে গ্রান্টি তোমার সাথে আমার সাথে আমি চ্যালেঞ্জ দিয়া বলবো তোমাকে খাইতে হবে না খাইলে তো যাবে যাবেই খালি ছুঁলেও চলে যাবে এটার সাথে কি আছে আল্লাহর কি আছে আছে কি আরে ভালো মতে যুবকরা বলো কি আল্লাহর লানত আছে এটার সাথে ওই জন্য ছুঁলে সর্বপ্রথম তোমার যৌবন চলে যাবে চ্যালেঞ্জ তোমাকে আমি চ্যালেঞ্জ দিলাম এই জন্যই তো গলি গলি হারবালের দোকান হইতেছে দেখো হ্যাঁ আগে সারা দেশ টুকাইলে একটা হারবালের দোকান পাওয়া যেত না যাও রূপগঞ্জে টুকাও কতগুলা হারবালের দোকান হইছে দেখো কেন এত হারবালের দোকান কেন বিক্রি না হইলে কি দোকান হয় নাকি হ্যাঁ কি আমরা জানি বলবো না তোমাদের প্রত্যেক ফার্মেসিতে সবচেয়ে বেশি দামে বিক্রি হয় যেটা ওটা হলো কি বিক্রি হয় যৌবনের ট্যাবলেট বিক্রি হয় যৌবনের ট্যাবলেট ওটা সামনে থাকে না ওটা কানে কানে বলতে হয় দোকানে যায় কি কানে কানে বলতে হয় কানে কানে কানটা মুখের কাছে আনেন তারপরে বলে তারপরে বাড়ি করে যায় আমরা জানি সব যৌবন চলে যাবে অতি তাড়াতাড়ি যদি যুবক দিনের পরিবেশে না যৌবন পড়া যাবে আর দ্বিতীয় শাস্তি আগে হবে কেন কত আগে কত কত এখন দেখেন হঠাৎ মৃত্যুর সংখ্যা বেড়ে গেছে ঠিক না চ্যালেঞ্জ পঞ্চাশের আগে মরে যাবে বলবেন কেন অন্য হাদিসে আছে এই উম্মত 50 বছর যদি পাইলো তাহলে এর এর হিসাব কিতাবে আল্লাহ কনসিডার করবে এটা আল্লাহর ওয়াদা ফা ইদা বালাগা 50 ইউহাসাবু হিসাবা ইয়াসিরা 50 যদি ক্রস করলো বা আল্লাহ তার হিসাব সহজ করবে এই জন্য আল্লাহ 50 পর্যন্ত যাইতে দিবে না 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 চ্যালেঞ্জ আমি তোমাদেরকে নাম দৈরা বলতে পারি নাম দৈরা বলবো না তোমরা যা যুগ মিলায়া দেখো যারা দিনী পরিবেশে থাকে না যুবক দিনই খোদার দ্রোহী হয় রসুল দ্রোহী হয় এদের যৌবন তাড়াতাড়ি চলে যায় যৌবন যৌবন তাড়াতাড়ি চলে যায় যৌবন তাড়াতাড়ি শেষ হয়ে যায় যৌবন থাকে না তোমরা আমার কথা সত্তাই করবে আমি জানি কিন্তু আমি বড়া মজলিসে তোমাদেরকে জিজ্ঞাসা করলাম না কিন্তু তোমরা পরে যায়া বলবা হুজুর ঠিক বলছে নাইলে আমার দোস্ত আমার এই কথা কেন বলল দোস্ত কথা তোমাদের মনের ভিতরে আছে দোস্তরা তোমাদেরকে শেয়ার করে ঠিক না আগে জানি কেমন আসছিলাম এখন জানি কেমন কেমন লাগে ঠিক না কি সত্য তো হ্যাঁ আপনারা করেন না করবো বাইরে যা যৌবন চলে যাবে দ্বিতীয় হইল কি পঞ্চাশের আগে মৃত্যু হবে একজন তুমি আমি দেখাইতে পারবে না পঞ্চাশ পর্যন্ত আল্লাহ চাইতে দেন না পঞ্চাশের ভিতরে সাইজ দেশি দিন বয়স দেন না আল্লাহ এই উন্নতের বয়স একটা ক্রেডিট কার্ড জানেন আপনি সাইটে যখন পৌঁছে তখন ফেরেশতারা তারা ভালোবাসতে শুরু করে সত্তরে যখন পৌঁছে তো আল্লাহ ভালো বাইসা প্রত্যাবর্তনের আকাঙ্ক্ষী হয় আশি বৎসরে পৌঁছলে আর গুনা লেখা হয় না নব্বই বছরের পচলে আগের পিছের মাফ হয়ে যায় এটা হলো বয়সের তো যেটা বলতেছিলাম আল্লাহ তিন জিনিস পছন্দ মানুষ মুসলমান উম্মতে মোহাম্মদি দিনদারি ছাড়া বিকল্প কোনো রাস্তা আপনার জন্য নাই এটা আপনি লেখালন এইখানেও নাই ওইখানেও নাই যেমন মাছের জন্য সুখে থাকার জন্য পানির পরিবেশ ব্যতীত কোনো বিকল্প পাখির জন্য খোলা আকাশ ব্যতীত বিকল্প কোনো অন্য প্রাণীর জন্য খোলা জঙ্গল ব্যতীত কোনো বিকল্প যদিও দুনিয়ার সবচেয়ে দামি সাফারি পার্কে রাখা হোক যদিও পাখিকে সোনার খাঁচায় রাখা হোক তারপরে সে সুখী সুখী না আপনিও সুখী হবেন না যদি দিনদারি পরিবেশ না আজকে মুসলমানের এই দুরবস্থা আমি বলতেছি মসজিদে বৈশাখ সারা দুনিয়া ঘুরা বলতেছি আমি সাত মহাদেশ দেখা বলতেছি উন্নত দুনিয়া দেখা বলতেছি মুসলমানদের ঘরে যত আসবাবপত্র আছে দুনিয়ার কারো ঘরে এত আসবাবপত্র নেই এত আসবাবপত্র কারো ঘরে মুসলমানের ঘরে যত পুরো কাপড় চোপড় আছে দুনিয়ার কারো ঘরে এত কাপড় চোপড় নেই কোন বিজাতির ঘরে নাই আপনি মনে মানতে চান না ঠিক না না উনি মানতে চায় না মানতে চান এত কাপড় চোপড় নাই যদি ওরা আমাদের মতো পুরান আলমারিতে পুরান কাপড় আলমারিতে রেখা দিত তাহলে শীতের সময় আপনি পুরান কাপড় বাংলাদেশে পাইতেন করতে কাপ ওরা তো আলমারিতে রাখা দিত ঠিক না ওইগুলা বাংলাদেশে আসত করতে কাপ কি বলেন আমাকে যুক্তি দিয়ে বুঝান প্রত্যেকে আসত ওরা পুরান কাপড় আলমারিতে রাখে না ওরা যেটা পরার দরকার হলো পড়লো পড়া শেষ ফালাইয়া দিল ওদের ওইখানে বক্স রাখা আছে বক্সের ভিতরে ফালায়া রেখা আসবে ওগুলা কুড়ায়া ওইগুলা আবার বিভিন্ন আমাদের মতো গরিব দেশে আসে আসবে ওটা ব্যবসা হয় ওরা আলমারিতে জমা রাখে না ওরা তো কাপড়ই পরে না আবার এত কাপড় পরব পত্রিকা মনে হয় বোঝেন নাই কাপড়ই তো পরে না এত কাপড় পরবে কর্তিকা ওরা কোনো দামি কাপড় পরে না ওরা বলে দামি কাপড় গাদায় পরে গাদায় মনে হয় বোঝেন নাই মাটি খাটি সোনা আদা দামি কাপড় কিনে গাদা কেননা কাপড় পয়রা গরম দিয়া দোকানে গেলেই কইব হয়ে গেছে আর ফিরত না নিব নাকি হ্যাঁ নিবো মাত্র তো পয়রা এক ঘন্টা আগে বাইরে এলেন আপনি পর দোকান এক ঘন্টা পরে না গরম দিয়া এলেন কি করবো পুরান না জমিন পুরাণ কাপড় কিনে মুসলমান কিনে দামি কাপড় ওরা কিনে না আমাকে বুঝেই তো না আমি চিনি সবাইকে আমি তো দুনিয়া ঘুরে বেড়াই আপনি মনে করছেন আমি বোধাই আমি কিচ্ছু বুঝি না আমি তো সারা বছরই ঘুরে বেড়াই আমি সব বুঝি এটি জানি বিদায় যেটা বুঝাইতে চাইছিলাম যাকে আল্লাহ সব ইচ্ছায় তিন পছন্দ দিছেন তিনবার পছন্দ করছেন মানুষ মুসলমান উম্মতে মোহাম্মদি আপনি লেখা রাখেন দিনদারি ছাড়া এখানেও চলবে না এখানেও এখানেও ওইখানে যদি চলতো তাহলে সেলিপেটিরা আত্মহত্যা করতো না তাইলে নিজের পিস্তল নিজের মাথায় রেখা গুলি ফুটাইত না না ফুটায় নাই হ্যাঁ সেলিপেটি আত্মহত্যা করে না করে না তাইলে সেলিপেটিরা আত্মহত্যা করতো না তাইলে উন্নত দেশের মানুষগুলা সবচেয়ে বেশি আত্মহত্যার প্রবণতা ওই দেশে থাকতো না দুনিয়াতে সবচেয়ে বেশি আত্মহত্যার প্রবলতা কোন দেশে উন্নত দেশে সবচেয়ে বেশি আত্মহত্যার প্রবণতা উন্নত দেশে কেন বেশি আত্মহত্যা করতো ওরা তো উন্নত বোঝা গেল ওর ভিতরে সুখ নাই ওর ভিতরে দুইটা প্রমাণ দিমু যদি সুখ হইতো টাকা দিয়ে যদি সুখ হইতো তো বুড়া বয়সে বিল গেস স্ত্রীকে তালাক দিল কেন কি তিন মাস আগেই তো দিছে কি ওর কি টাকার অভাব আছে হ্যাঁ বারবার গাড়ি সারি প্লেন সেলেন কোনটার অভাব তালাক কি সুখে হয় না দুঃখে হয় হ্যাঁ না মানে সুখী হয় ঠিক না হুম কি সুখের ঠেলায় তালাক দিয়ে দেয় ঠিক না এত বছর সংসার করলো এই বয়সে আসা কি দিছে তাহলে ক্যানাডার প্রধানমন্ত্রী জাস্ট টুডু কয়েকদিন আগে বৌরে কেন বিচ্ছেদ হইলো স্বামী স্ত্রীর বিচ্ছেদ কেন হইল তো তিন মাস আগে না দেখছেন না মিডিয়া কেন হলো সুখে হম অনেক সুখ ঠিক না সুখের ঠেলায় দুজনে কয় দুই দিকে যায় ঘুমাই ঠিক না

জমির দাম বাইরা এখন মহব্বত বাটা পেরা গেছে আর কি না আল্লাহ তিন তিনবার পছন্দ করছে তিনি পরিবেশ ছাড়া ওইখানে সুখী না ওইখানেও সুখী এই জন্য আমাদের দুটা কাজ করতে হবে দুটা কাজ করতে হবে আমাদের মুসলমানের যা করণীয় দরকার ছিল দুটা কাজ করতে হবে আমাদের যুবকরা শুধু না আমাদের সম্মিলিতভাবে নিজেদের এলাকাকে ডিমি পরিবেশ কীভাবে বানানো যায় এটার জন্য হকানি আলেম ওলামাদেরকে সাথে নিয়ে আমাদেরকে চেষ্টা করতে হবে ওই পন্থা বাহির করতে হবে পারবেন করবেন এটা কিন্তু জরুরি সবার উপরে ফরজ আমি আপনাদেরকে গাটটি নিয়ে যেতে বলতেছি না যে তাবলিগে যান গাটটি নিয়া চিল্লায় যান তিন চিল্লায় যান আমি এটা বলতেছি না কিন্তু আপনার এলাকার পরিবেশ দিনদার বানানো হকানি আলে মোলামাদেরকে সাথে নিয়ে আমাদের প্রত্যেকের উপরে জরুরি জরুরি কেউ বাঁচতে পারবেন না পরিবেশ যখন খারাপ হয়ে যাবে আপনিও বাঁচবেন না আপনার জেনারেশনও বাঁচবে না কেউ বাঁচবে না এমন একদিন আসবে এমন একদিন সনপাড়ার মানুষ বাবা মতে শোনেন কিন্তু আমার কথা এমন একদিন আসবে এমন একদিন কেউ নিতেও রাজি হবে না দ্বিতীয় রাজি হবে না লেখা রাখেন আমার কথা যদি পরিবেশ না বানাইলেন আর যদি পরিবেশ বিগড়ায় গেল শুধু নাম শুনবো দশ মাইল দূরের তে বেগে যাইব এই এলাকার মেয়ে আমাগো বাড়িতে কোনো মতে না কেউ নিত রাজি হবে না আবার কেউ দিতেও রাজি হবে না দিতে এই জন্য আল্লাহ রসুল আইসা একটা স্লোগান দিচ্ছেন যেহেতু বিক্রামতি দুনিয়া আখেরা আবু সুফিয়ান চিত্ত বিকেরা আমাকে দুনিয়াওয়ালা খেরা আবু সুফিয়ান আমি এক পরিবেশ নিয়ে আসছি যেই পরিবেশের মাধ্যমে তোরা দুনিয়ার রাজত্ব পাবি আখেরাতের রাজত্ব পাবি দুনিয়ার রাজত্ব পাবি আমার কথা মাইনা দেখেন মানুষ দিতে পাগল হবে নিতে পাগল হবে আপনাদের এলাকায় থাকতে পাগল হবে বারা খালি হওয়ার আগে বাড়া হবে মানুষ এই পরিবেশে থাকার জন্য পাগল হবে এই পরিবেশের দাম বেড়ে যাবে বাড়া যত হোক কেন পরিবেশ ভালো নিরাপত্তা আছে দিনদারি আছে পরিবেশের কারণে সবকিছুর দাম বেড়ে যাবে আল্লাহ বাড়ায় দিবে আপনাদের বেলু বেড়া যাবে এই জন্য পায়ে হাত দিয়া বলি ওলামারা এই সংগঠনটা যুবকদেরকে নিয়ে টাইম করছেন প্রতিষ্ঠিত করছেন আর ওলামা আছে এখানে মাদ্রাসার ইমাম ওলামাদেরকে নিয়ে আপনারা প্রথম মেহনত করেন যে আমরা আমাদের পরিবেশটাকে দিনদার বানাবো বানাবেন কে কে বানাবেন দেখি পাক্কা হ্যাঁ নামান আলেমদের সাথে মশয়ারা করে এদেরকে সাথে আর দ্বিতীয় আরেকটা লাগবে যদি পরিবেশ দিনদার না হইল তাইলে সঙ্গ হবে না কোরআনে আছে কোরআনে আসে কোন কিতাবে আছে কিতাবে কিতাবে আছে কোরআনে আছে কোন সঙ্গ ভালো বানাও সঙ্গ বাংলায় আছে সৎ সঙ্গে সর্ববাস অসৎ সঙ্গে সর্বুতে আছে উর্দুতে আছে কবিরা বই গেছে সোহবতে চলে তোরা চলে ভালো সঙ্গ পরিবেশ না হইলে সঙ্গ ভালো হবে না এই জন্য আগে পরিবেশ বানান আর যুবকদেরকে পায়ে হাত দিয়া বলব তোমাদেরকে যতদিন পর্যন্ত পরিপূর্ণ পরিবেশ না হইল অতদিন পর্যন্ত আমি একটা পরিবেশ দেখাই দিয়া যেতেছি ওই পরিবেশে নিজেকে আবদ্ধ করো সংযুক্ত করো সেটা হলো মসজিদের পরিবেশ আর হকানি আলেম ওলামাদের পরিবেশ হকানি আলে ওলামাদের সাথে সব সময় থাকো মসজিদে সঙ্গ দেখা দিয়া যেতেছি হকানি আলে মোলামাদের সঙ্গে থাকো যতদিন পর্যন্ত পরিবেশ ব্যাপক ভাবে তৈরি না হয় আবারও বলতেছি যাকে আল্লাহ তিন তিনবার পছন্দ করলেন ওর জন্য তিনি পরিবেশ ব্যতীত বিকল্প কোন রাস্তা রাস্তা দৌড়াইতে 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 একদিন যাবেন যেই দেখা বাড়িঘর অট্টালিকা হওয়ার নাম সুখিনা বাড়িঘর রাস প্রাসাদের মতো হওয়ার নাম কি না দুনিয়ার দামি দামি গাড়িতে চলার নাম না দামি সামি কাপড় পরার নাম সুখী না সুখ অন্য জিনিস সুখ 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 অন্য জিনিস তিনি পরিবেশ ছাড়া কেউ সুখী হবে না এই জন্য আমাদের সবার উপরে জরুরি দিনই পরিবেশকে বানানো এটার জন্যই এই সংস্থার অস্তিত্ব কিন্তু শর্ত হইল আপনারা যদি আলে মোলামাদের সঙ্গ দেন এদেরকে সাথে নিয়া যদি আপনারা চেষ্টা করেন তাহলে আমার বিশ্বাস যেটা দশ বৎসরে হবে ওটা এক বৎসরে হবে যেটা এক বৎসরে হওয়ার ওটা এক মাসে হবে পরিবেশ দিনদার হয়ে যাবে আর দ্বিতীয় লাগবে সঙ্গ সৎ সঙ্গ লাগবে এই জন্য যুবকদেরকে বলতেছি তোমরা যদি আমার কথা বুঝা থাকো তুই শাস্তির থেকে যদি বাঁচতে চাও আর তুমি যদি তোমার যৌবনের মূল্যায়ন আল্লাহর কাছ থেকে নিতে চাও তাইলে তোমাকে ন্যাক পরিবেশে থাকতে হবে আরেকটা হলো ন্যাক সঙ্গ কি বর্তমানে মসজিদের চেয়ে ন্যাক পরিবেশ নাই মসজিদে সময় দাও আলে মোলামাদের মসজিদের চেয়ে ন্যাক পরিবেশ নাই আলে মোলামাদেরকে আলে মোলামাদের মসজিষে সময় দাও আর তৃতীয় হলো যতদিন পর্যন্ত পরিবেশ না হয় আলেম ওলামা আল্লাহওয়ালাদের সঙ্গে থাকুন করবেন ইনশাল্লাহ